হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে যে বিষয়গুলো দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে তারাবি, তারাবি নামাজের নিয়ত, তারাবি নামাজের দোয়া এবং তারাবি নামাজের ফজিলত। তো আপনারা যারা সহি এবং শুদ্ধভাবে তারাবি নামাজ পড়তে চান তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখলে অবশ্যই ভালো মতো শিখতে পারবেন। এবং তার আগে একটি অনুরোধ থাকবে যে ভিডিওটি ভালো লাগলে বা শেখার মতো কিছু দেখতে পারলে অবশ্যই ভিডিও ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আমার যে চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে পেয়ে যান এবং সুন্দর এবং ভালো কিছু শেখার শিখতে পারেন। নামাজ আমাদের সকলকেই পড়তে হয় এবং সেটি আমরা যদি সঠিক এবং সুন্দরভাবে পড়ি তাহলে ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে আল্লাহর দরবারে। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। রমজান মাস এসে গেছে, তো আমাদের অবশ্যই সুন্দর এবং পরিশুদ্ধভাবে নামাজ আদায় করতে হবে। যেমন তারাবি নামাজের নিয়ত, নাওয়াইতান উসাল্লিল্লাহ লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল তারাবি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাজাহিন ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তবে যদি তারাবির জামাতে সহিত নামাজ হয় তবে ইক্তাদিতু বি হাজ্জাল ইমাম বলতে হবে। তারপরে সবাই অবশ্যই দিতে পারছেন বিষয়গুলো। তো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন সবাই।